Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার পরিবেশনা কবিতা পাঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ওরা কাজ করে। প্রসঙ্গত কবিতাটি সম্পর্কে জানাই, কবিতাটির মূল গ্রন্থ আরোগ্য, রচনাকাল উনিশশো একচল্লিশ সাল। কবি তখন খুব অসুস্থ। দীর্ঘ রোগভোগের পর কবির মন শূন্য পানে উধাও হয়েছে। তার দৃষ্টিপথে ফুটে উঠেছে ছায়া আঁকা ইতিহাসের ছবি। যুগ যুগান্তর ধরে শস্য শ্যামলা ভারতবর্ষের মাটিতে বিদেশি সাম্রাজ্য লোভীরা আক্রমণ করেছে। এই সব জাতি একদিন খ্যাতি, সম্মান ও ঐশ্বর্যের চরম শিখরে উঠেছিল, কিন্তু সময় তাদের খ্যাতিকে চিরস্থায়ী করে রাখেনি। একদিন এই ভারতের বুকে সাম্রাজ্য বিস্তার করেছিল পাঠান ও মুঘলরা। তারা অত্যাচার করেছে ভারতবাসীর ওপর। তাদের বিজয় রথের চাকা ধুলো উড়িয়ে চারদিক ঢেকে দিয়েছে। কিন্তু মহাশূন্যের দিকে তাকিয়ে লক্ষ্য করেছেন কবি, তাদের কোনো চিহ্নই আজ আর নেই। এরপর কবি দেখেছেন যে মহাশূন্য তলে এ দেশে এসে উপস্থিত হয়েছে প্রবল ইংরেজ। তারা অনল নিঃশ্বাসী রথে চেপে এসে ভারতের ঐশ্বর্য ও সম্পদ লুট করেছে। কিন্তু কবির বিশ্বাস, এরাও একদিন কালের অতলে তলিয়ে যাবে, এদের আর কোনো চিহ্ন থাকবে না। এরপর মহাশূন্যের পথ থেকে কবি দৃষ্টি নেমে এসেছে মাটির পৃথিবীতে। সেখানে কবি দেখেছেন যে আবহমান কাল ধরে চলে আসছে মানুষের নিত্য জীবনযাত্রা ও কর্মকাণ্ড। কবি সেখানে দেখলেন বিপুল জনতা চলে নানা পথে, নানা দলে দলে। এদের যাত্রা মানুষের নিত্য প্রয়োজনে দাবি মেটানোর জন্য। এরা শ্রমজীবী মানুষের দল। এরা আবহমান কাল ধরে মানব জাতির জীবন তরীর দাঁড় টেনে সভ্যতার অগ্রগতি ঘটায়। এরা মাঠে মাঠে বীজ বোনে, ধান কাটে, নগরে প্রান্তরে কাজ করে, সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। কালের নিয়মে রাজাদের রাজছত্র ভেঙে পড়ে, জয়স্তম্ভগুলি অর্থহীনভাবে দাঁড়িয়ে থাকে। রাজাদের বিজয় কাহিনী শুধুমাত্র শিশু পাঠ্যপুস্তকে স্থান পায়। সত্য হয় শুধু দেশে দেশান্তরে, অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাব বোম্বাই গুজরাটে মেহনতি মানুষের কর্মের মহামন্ত্র। এই শ্রমজীবী মানুষের দ্বারা রচিত হয় সভ্যতার চিরন্তন ইতিহাস। দূরদর্শী কবি রবীন্দ্রনাথ সেই সত্যই উপলব্ধি করেছেন আলোচ্য কবিতায়। কবিতা ওরা কাজ করে। অলস সময় ধারাবে, মন চলে শূন্য পানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। কত কাল দলে দলে গেছে কত লোকে, সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে। এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, এসেছে মোগল, বিজয়ের রথের চাকা উড়াইয়েছে ধুলি জাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। আর বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না। মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কল কল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে।
রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূরসম অর্থ তার ভোলে। রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে। গুরু গুরু গর্জন গুনগুন স্বর, দিন রাত্রে গাঁথা পড়ি দিনযাত্রা করিছে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পড়ে, ওরা কাজ করে, ওরা কাজ করে। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার উপস্থাপনা ও পরিবেশনা শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি আরও সমৃদ্ধ হতে পারি, এগিয়ে যেতে পারি। আমার পরিবেশনা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর আপলোড নোটিফিকেশনে জানা সহজতর হয়। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.